শাকিব খানের সিনেমা, নতুন সিনেমা বরবাদ, টিজার দেখলাম, ট্রেলার দেখলাম, রিয়াকশন কেমন? অনেক খুন খারাপি, রক্তাক্ত এইসব ব্যাপারগুলি আছে। এখন এটা একটা চল, ওই অ্যানিমেলের পর থেকে এটা বেড়েছে। তো সেই জায়গাটায় আসছি না, আসছি হলো সিনেমাটা কেমন, লুক অ্যান্ড ফিলটা কেমন হলো, মানে চিত্রায়ন কেমন হলো। সংলাপটা একটা দেখলাম যে আমি অতীত নিয়ে ভাবি না, ভবিষ্যৎ নিয়ে ভাবি না, আমি শুধু বুঝলাম এটা নায়িকাকে পাওয়ার জন্য একটা নায়কের সব কিছু করে ফেলার যে প্রবণতা, সেইটা। আচ্ছা ঠিক আছে, ফাইন, কিন্তু দৃশ্যায়ন এবং এডিটিং নিয়ে একটু কথা বলার আছে। যেহেতু সিনেমাটা মুক্তি পায় নাই, আমার ধারণা এডিটরকে বা ডিরেক্টরকে এই ব্যাপারে একটু সচেতন হতে হবে। কারণ অ্যাকশন সিনেমার যে ফার্স্ট কাট, হ্যাঁ, তারপরে যে শাকিব খান যখন ওই গাড়ির বনেটের উপরে দাঁড়িয়ে করলো এবং ওইটা যখন স্লো এগিয়ে এলো, এই জিনিসটা অ্যাকশন সিনেমা এইভাবে দেখায় না। এখানে এডিটোরিয়ালের এডিটোরিয়ালের আরো অনেক কারিশমা থাকা উচিত। হ্যাঁ, এডিটিংটা আরো দুর্দান্ত হইতে পারতো। বিজিএমটা ঠিক আছে, কিন্তু মিসিং মনে হয়। এই বিজিএম নিয়ে একটু ভাবতে পারে। আর শুটিং যা করে ফেলছে তো করে ফেলছেই, কিন্তু কিছু দৃশ্য দেখলাম, কিছু কম্পোজিশন দেখলাম, এগুলো আমার ধারণায় একটু রিএডিট করলে আরো দুর্দান্ত হইতে পারে। আমি কয়েকজনের রিয়াকশন দেখলাম, অস্থির, দুর্দান্ত, মুখ টমুক বলতেছে। এরা আসলে বলার জন্যই বলে, আমার মনে হয় না এরা ঠিকঠাক বলতে পারছে। কারণ যে জায়গাটায় একটু সংশোধন করলে বা একটু কারেকশন করলে আরো দুর্দান্ত হইতে পারে। যেহেতু সিনেমাটা ঈদে মুক্তি পাবে, আরো পুরো এক মাস রয়ে গেছে, এই জিনিসটা করা উচিত, দেখা উচিত, বলা উচিত, শাকিব খানকে বা পরিচালককে এগুলো জানানো উচিত। তাহলে এই সিনেমাটা একটা ভালো সিনেমা, মানে এন্টারটেইন সিনেমা হওয়া উচিত। ভালো সিনেমা বলতে সেটা ভিন্ন আলোচনা বা ভিন্ন তর্ক। এখন যেহেতু এন্টারটেইনের চলছে, শাকিব খানের একটা একটা দুটো ভালো সিনেমা দেখেছি, কিছু ভুল ভাল সিনেমাও হয়েছে, কিন্তু এইটাকে ঠিকঠাক করতে হলে এডিটিংটা ঠিকঠাক করতে হবে, কালার গ্রেডেশনটা নিয়েও একটু ভাবা যেতে পারে। কম্পোজিশন যা হওয়ার হয়ে গেছে, কিন্তু আমার ধারণা কম্পোজিশন অনেক শর্টও, হ্যাঁ, এই এডিটিংয়ের মাধ্যমে এটি একটু ঠিকঠাক জমজমাট করতে পারে। হ্যাঁ, তো ভাবা উচিত, কেউ এই ভিডিও দেখলে তাকে বলা উচিত যে এডিটিংটা, হ্যাঁ। আর লুক অ্যান্ড ফিল আমার কাছে ভালোই লাগছে, শাকিব খানের অভিনয়, গেট আপ আমার মনে হয় এটা ভালো হয়েছে। বা অন্যান্য কারো ইধিকা পাল আগের সিনেমা অত ভালো করতে পারে নাই, নিশ্চয়ই এটা আরো দুর্দান্ত, আরো ভালো করবে। আর শেষে যে টিজারে যে যিশু সেনের যে একটুখানি কিঞ্চিত উপস্থিতি এবং লুক এবং যে জেস্টার করলেও, এইটা কিন্তু দারুণ, এইটা এন্টারটেইন হতে পারে, দর্শকের ভালো লাগবে। হ্যাঁ, শুভকামনা শাকিব খান এবং তার ভক্ত, পরিচালক, অভিনেতা সবার জন্য।